বিয়ে হবে কবে, বিয়ে হচ্ছে না কেন, বাচ্চা নিচ্ছ না কেন, ডিভোর্স হয়ে গেল কেন? আপনাদের কি মনে হয়? আমি তো একটা রক্তে গড়া, মানে রক্তে মাংসে গড়া মানুষ, একটা স্বাভাবিক মানুষ। মানে আমার যেদিন যদি আমার লেখা থাকে, উপরওয়ালা যদি আমার জন্য জীবনসঙ্গী লিখে থাকেন, একটা বিয়ে লিখে রাখেন, তাহলে তো অবশ্যই হবে। কিন্তু আমি তো যতটুকু জানি যে জন্ম, মৃত্যু আর বিয়ে নাকি আল্লাহর লেখা। তো সেইটা এই অপ্রাসঙ্গিক কথা না ব্যাপারটা, এবং এটা তো একটা খুবই পার্সোনাল ম্যাটার। মানে I hope একটা বয়সের পরে বাবা মারও আসলে এই টাইপের কোয়েশ্চেন করা মানে এটা বাউন্ডারি ক্রস করা বলে। কারণ আমরা প্রত্যেকেই সংসার করতে চাই, প্রতিটা মানুষই চায় তার একটা নিজের ঘর হোক, নিজের একটা সংসার হোক। তো সেটা যদি লেখা থাকে সেটা হবে, সেটা যদি লেখা না থাকে তাহলে হয়তো উপরওয়ালা উনি হয়তো সেটা আমার বেটারমেন্টের জন্যই হয়তো সেটা হতে দিচ্ছেন না। এখানে তো আমার আসলে কোনো হাত নাই। এইটাই ইনডিসেন্সি বা মানুষকে ইউনো কষ্ট দেয়া বা ইউনো আমার এটা তো আমার, আমি তো মানে একটা দুর্বলই পয়েন্ট, হ্যাঁ। তো এরকমও অনেক এক্সপেরিয়েন্স হয়েছে যে বিয়ে করতে আগ্রহী হয়, তারপরে সেই মানুষদের আশেপাশের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন মানে কি টাইপের মানে তাদের শুভাকাঙ্ক্ষী হয়ে যায় যে যাতে করে এরকম একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে না করে। হ্যাঁ, আত্মীয় স্বজনরা হঠাৎ করে খুব অন্ধ হয়ে যায়। যদিও আমি শুনেছি যে আমাদের রিলিজিয়নে নাকি এই টাইপের অ্যাকিউজ না জেনে নাকি করা অনেক গুনাহ, কিন্তু তারপরেও যদি এরকম বিয়ে করতে আগ্রহী হয়, তার মা অথবা তার বোন বা আত্মীয় কাছের মানুষজন বলে যে ও তাবিজ করছে, আস্তাগফিরুল্লাহ, এটা তো অনেক বড় একটা গুনাহ। এবং এটা তো আসলে একটা শিক্ষিত মানুষ যে মানে আল্লাহকে বিশ্বাস করে, যে নামাজ পড়ে, যে বিশ্বাস করে আসলে সৃষ্টিকর্তার সাথে কানেক্টেড থাকার চেষ্টা করে, সে তো খুব ভালো করেই জানবে যে এই, এই যে একটা গুনাহ, এই গুনার তো আসলে কোনো মাফ নাই। কিন্তু তারপরে আমরা এই টাইপের অ্যাকিউজ করতে খুব পছন্দ করি। মানে একটা বার একটু তখন আমার দিকে তাকায়ও না যে আমার কি আসলে কাউকে তাবিজ করতে হয় কিনা। একান্তই আল্লাহ তার নিজের হাতে কিছু পাওয়ার রেখে দিয়েছেন এবং সেই পাওয়ারটা শুধুমাত্র সেই অ্যাপ্লাই করতে পারে। এটা যদি আমার জন্য লেখা থাকে হবে ইনশাল্লাহ, আর যদি না লেখা থাকে তাহলেও শুক্র আলহামদুলিল্লাহ, it's for my betterment.